বিএনপির সাবেক ছাত্রনেতা আশরাফ উদ্দিন জনি আগামী নির্বাচনে চট্টগ্রাম ৩ সন্দ্বীপ সংসদীয় আসন থেকে দলীয় মনোনয়ন চাইবেন। মঙ্গলবার সন্দ্বীপের নতুন বাজার আকবরহাটে এক পথসভা ও তারেক জিয়ার রাষ্ট্র কাঠামো গঠনের ৩১ দফা শীর্ষক লিফলেট বিতরণ অনুষ্ঠানে তিনি এই ঘোষণা দেন। এই কর্মসূচিতে উত্তর সন্দ্বীপের বিপুল সংখ্যক বিএনপি নেতাকর্মী অংশগ্রহণ করেন। এতে বোঝা যায়, মনোনয়ন প্রত্যাশী হিসেবে তাদের কাছে জনির একটি অবস্থান রয়েছে। কর্মসূচির দিন মঙ্গলবার আকবরহাটে হাট বসায় এতে কিছুটা ভোগান্তিতে পড়তে হয় আকবরহাটের উপর দিয়ে চলাচলরত মানুষ ও যানবাহনের। দেখা যায় যানজট। তবে এই ধরনের কর্মসূচির মাধ্যমে জনি একদিকে তার রাজনৈতিক অবস্থান তুলে ধরছেন, অন্যদিকে সন্দ্বীপের তৃণমূলের নেতাকর্মীদের সঙ্গে সম্পর্ক জোরদার করছেন। সামনে আরও অনেক রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিয়ে তিনি দলের হাইকমান্ডের দৃষ্টি আকর্ষণ করতে চাইবেন বলে ধারণা করা হচ্ছে। জাহিদ হাসান, সন্দ্বীপ টেলিভিশন।